আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো ফিল শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি বিএমটি দ্বাদশিত রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য তো আমাদের আজকের টপিক হচ্ছে মূলত ব্যবসায়ী ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ তো আমাদের এই পরীক্ষাটা হবে মূলত পঁয়তাল্লিশ নম্বরে তো এখান থেকে তুমি যদি তিরিশ নাম্বার পাও তাহলে তুমি প্লাস পাবে এবং পঁয়তাল্লিশ থেকে যদি তুমি পনেরো নম্বর পাও তাহলে তুমি পাশ করতে পারবে তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি একটু প্রথমে খেয়াল করে যে কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে করা হবে ব্যবসায়িক যোগাযোগ এর তৃতীয় অধ্যায় যোগাযোগ কৌশল পঞ্চম অধ্যায় যোগাযোগ প্রতিবন্ধকতা এরপর হচ্ছে ছয় অধ্যায় ব্যবসায়িক পত্র বা প্রকার বেদ সপ্তম অধ্যায় বিভিন্ন প্রকার পত্র এর হচ্ছে তোমাদের বিজনেস ইংলিশ বা কমিউনিকেশান যাই বলো এটা কবি ব্যাগটার কবি ব্যাপার ইংলিশ এখানে থাকবে পার্টস অফ রাইটিং বিজনেস লেটার তো এগুলো আমরা আমাদের সাজেশন খুব সুন্দরভাবে করে দিয়েছি তারপরে থাকবে টাইপ অফ বিজনেস লেটার ইন ইংলিশ বা ইংরেজিতে বিজনেস লেটার বা ব্যবসা পত্র কয় ধরনের হতে পারে তো এই টপিকটি নিয়ে তো এগুলো আমরা আমাদের সাথে খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি তো তোমাদের এটা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না তো তোমাদের মূল্যায়নটা কিভাবে একটু হবে খেয়াল করো যে কবে একটি কাজ শুরু করে দিয়েছে তো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে যারা সারা বছর ধরে কিছু করতে পারো না বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার কিছু পারো না যারা একটা দিনও পড়তে বসে তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয়ে কোনো সমস্যাই থাকবে না আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি এখান থেকে কিন্তু তোমার শত বাক থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছি তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলা কোনো কঠিনই থাকবে না ধরো আমরা এখানে প্রথম ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে ইংলিশ মডিফায়ার থেকে তো মডিফায়ার ক্লাসটা হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা স্পেশাল ইউজ স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো স্পেশাল ইউসে তুমি হচ্ছে পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার স্ট অ্যাকাউন্টিং তার জীবনের জন্য চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি মডিফায়ার তো তোমাদের মডিফাই এর ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মডিফায়ার আনসার করতে পারবে তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের সারদের সাথে

তো এরপর যেটা করেছি সেটা আমি ট্রান্সফরমেশন থেকে নিয়েছি অর্থাৎ সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড অ্যাফার্মেটিভ নেগেটিভ অ্যাসারেটিভ থেকে আমি একটা ক্লাস নিয়েছি সেটা হচ্ছে তোমার থার্মোডিনামিক একটা ক্লাস তো আমি এই অল্প সময়ের ভিতরে কিন্তু সবগুলো একদম কভার করে দিয়েছি যারা এই ক্লাসগুলো করবে তাদের ইংলিশ নিয়ে কোনো সমস্যাই থাকবে না সেটা আমি মনে করি তো এরপর তোমাদেরকে আমি সিবি দেখেছি যে একটা সিভি দেওয়া অর্থাৎ তোমাদের এটা থাকবে হচ্ছে এগারো নং আইটেমে একটা সিভি দেওয়া কীভাবে তুমি সবগুলো সিবি লিখতে পারো সেই সুন্দর করে কিন্তু আমি টপিকটা তোমাদেরকে বুঝিয়েছি তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ না একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি এবং মাত্র পাঁচ ভিডিও যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পো গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির মতন সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বার মিনিটের একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে কোনো সমস্যাই থাকবে না তারপর বিজ্ঞান কিন্তু শুরু করে দিয়েছি বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপর দুই তিন চার অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে আর আমরা কিন্তু মূলত থেকে আপলোড করা শুরু হয়েছে ধাপে ধাপ এগুলো প্রতিদিন আপলোড হতে শুরু করবে আর আমরা কিন্তু এখন কোনো মেম্বার সবগুলো কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের ক্লাসগুলো কি লেভেল হচ্ছে আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে যারা সারা বছর একটাও করে পড়িনি তোমার সাথে বা বই নিয়েও বসেনি তাদের কোনো সমস্যা হবে না তোমরা তোমরা কিন্তু আমাদের এই ক্লাসগুলো করো তুমি আমি একশো পার্সেন্ট দিচ্ছি তুমি ফাইভ জোর উপরে যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পায় বা জিপিএ ফাইভ আমাদের স্টুডেন্ট সবচেয়ে বেশি পাই এর কারণ এইগুলো কারণ এগুলো প্রত্যেকটা ক্লাস ধাপে ধাপে করে দিই এই তোমার হচ্ছে আসছে এরপরে কিন্তু তোমার

দুই নম্বর থাকবে হচ্ছে তোমার তিনটির মধ্যে যখন একটি প্রশ্ন উত্তর হবে এখানে চার পাওয়া যাবে তিন নম্বর হচ্ছে চিঠি লেখন তিনটির মধ্যে একটি লিখবা চার পাওয়া যাবে সংক্ষিপ্ত নোট এখানে পাঁচটির মধ্যে দুটি লিখবা তো পাঁচ পাওয়া যাবে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটির মধ্যে দুটি লিখবা দিয়ে পাস পাবে তো টোটাল এখানে হয়েছে তেইশ নাম্বার তো এরপর যে আমরা খবিভাগে চলে যাই খবিভাগে হচ্ছে আমাদের মূলত ইংলিশ যেটা রয়েছে সেটা তো এখানে বলা হয়েছে যে বোর্ড কোয়েশান তো ওয়ান অফ থ্রি অর্থাৎ তিনটার ভিতরে তোমাকে একটা লিখতে হবে তো সেম একদম তোমার হচ্ছে লেটার বা যেটাই বলো অফিসিয়াল নোট এখানে তোমার ওয়ান আউট অফ থ্রি অর্থাৎ তিনটার ভিতরে তোমাকে একটা লিখতে হবে তারপর হচ্ছে ফর্মাল লেটার তো তোমার হইতেছে ওয়ান আউট অফ থ্রি তিনটার ভিতরে একটা একটা লিখতে হবে শর্ট নোটস তোমার হইতেছে টু আউট অফ ফাইভ অর্থাৎ পাঁচটার ভিতরে তোমাকে দুইটা লিখতে হবে শর্ট কোয়েশনস ফাইভ টু আউট অফ ফাইভ অর্থাৎ পাঁচটার ভিতরে তোমাকে দুইটা লিখতে হবে তো টোটাল হয়েছে তোমাদের বাইশ নাম্বার ঠিক আছে আর সব মিলাইলাই তোমার হইতেছে মূলত পঁয়তাল্লিশ নাম্বার ঠিক আছে তো এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে তো আশা করি তোমরা বুঝতে পারছো আমাদের আমরা ভিতরে খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি তো তোমরা সেটা সেখান থেকে দেখে নিতে পারবে তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি কত হচ্ছে আবার নতুন ভিডিওতে সে মধ্যে সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথেই থাকো ভিডিও সেরে স্যার সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি ক্ষমা না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তে শুধু এরকম এরকম আর শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখান থেকে কিন্তু শতক বাকি কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি তো আপনারা দেখতে পাচ্তেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিএমএল হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিএমএল তো আপনাদেরকে আরো কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণীর যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পাইনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না না সেটা কিন্তু